নমস্কার, বিকেল 3টের আকাশবার্তায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি দিশা। নতুন বছরে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী narendra modi. 18ই জানুয়ারি তিনি মালদায় জনসভা করতে পারেন বলে জানা যাচ্ছে। গত 20 ডিসেম্বর রাজ্যে এলেও রানাঘাটে যেতে পারেননি প্রধানমন্ত্রী। ভার্চুয়াল সভা করতে হয়েছিল তাঁকে। জানা যাচ্ছে প্রধানমন্ত্রীর দফতর অনুমতি দিলে মালদায় সভার প্রস্তুতি শুরু করবে রাজ্য bjp. আগামী 9 তারিখ মতুয়াগড়ে যাওয়ার কথা রয়েছে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তার আগে সুর চড়ালেন বনগাঁর bjp সাংসদ শান্তনু ঠাকুর। ফোর্স নিয়ে এলে অভিষেককে পুজো দিতে দেবেন না বলে তিনি জানিয়ে দিয়েছেন। হাজার হাজার মতুয়াদের দিয়ে জমায়েতের হুঁশিয়ারি দিয়েছেন তিনি। শান্তনু ঠাকুরের বক্তব্য নিয়ে উত্তেজনা বাড়ছে মতুয়াগড়ে।
ঠাকুর বাড়িতে যে কেউ আসতে পারে, তাতে কারোর কোনো অবজেকশন নাই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাকুর বাড়িতে যেভাবে আসে, সেটা ঠাকুর বাড়িতেও একটা ফোর্স দেখাতে আসে, পুলিশ ফোর্স নিয়ে। এভাবে যদি ও এসে থাকে, ওকে পুজো দিতে দেব না আমরা, পরিষ্কার কথা।
বাংলার ভোটে কি সক্রিয় ভূমিকা নিতে চলেছেন দিলীপ ঘোষ? এই দিন দলের বিধায়কদের সঙ্গে বৈঠক করেন amit shah. সেখানে হাজির হন দিলীপ। এতদিন দলীয় কর্মসূচি থেকে দূরে ছিলেন তিনি।
পার্টি দাঁড়িয়েছিল বলে লোকেরা আমাদের পার্টিতে এসেছিল।
তবে কি রাজ্য bjp র মূল ধারায় প্রত্যাবর্তন হচ্ছে দিলীপের?
তারা হয়তো চাইছিলেন না এই গণতন্ত্র হত্যা, হিংসা, তো তারা ভাবছিলেন bjp র হাত দিয়ে বাংলার পরিবর্তন।
জল্পনা তুঙ্গে। বিশেষ নিবিড় সংশোধন ঘিরে বিতর্কের মধ্যেই আজ দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করলেন তৃণমূল congress এর প্রতিনিধিরা। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ওই প্রতিনিধি দল দেশের মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমারকে স্মারকলিপি জমা দেয়। এসআইআর এর শুনানির জন্য ডাক এসেছিল। এরপরই হুগলির সপ্তগ্রামে বাড়ি থেকে উদ্ধার হলো স্বপন বাগদি নামে ব্যক্তির ঝুলন্ত দেহ। ভোটার কার্ড ছাড়া অন্য কোনো নথি না থাকায় আতঙ্কে ছিলেন তিনি, দাবি মৃতের স্ত্রীর।
স্বপন বাগদির নাম এসছে, কিন্তু বিএলও যে সে কোনোভাবে স্বপন বাগদিকে, এই অরিজিনাল যে স্বপন বাগদি, তাকে হিয়ারিংয়ের কাগজ দেওয়া হয়নি। গতকাল হিয়ারিংয়ের ডেট ছিল, বিএলও ফোন করে জানায় যে হিয়ারিং আছে। 2 বছরের কাজ কেন 2 মাসে হবে? এটা তার জ্বলন্ত প্রমাণ যে 2 মাসে করতে গিয়ে কী ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়। একটা জলজান্ত স্বপন বাগদি আমাদের প্রতিবেশী, তার প্রাণ চলে গেল।
মার্কিন প্রেসিডেন্টের পর এবার চীন। ভারত পাক সংঘর্ষ থামানোর দাবি করল চীনা প্রশাসন। একই দাবি বারবার করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার প্রায় একই সুর চীনের বিদেশমন্ত্রীর। ওয়াং বললেন, ভারত পাক সহ বিশ্বের 4টি সংঘাতে মধ্যস্থতা করেছে চীনা প্রশাসন। যদিও ভারত এ দাবি খারিজ করে দিয়েছে। প্রবল শীতে কাঁপছে গোটা রাজ্য। দার্জিলিংয়ে তাপমাত্রা নেমে গেল 4 ডিগ্রি সেলসিয়াসে। রয়েছে তুষারপাতের সম্ভাবনা। তবে পারদ পতনে উত্তরের কালিম্পংকে টেক্কা দিল কল্যাণী ও শ্রীনিকেতন। কালিম্পংয়ের তাপমাত্রা 8.3 ডিগ্রি সেলসিয়াস, সেখানে কল্যাণী 7 ডিগ্রি, শ্রীনিকেতনের তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস।
বর্ষবরণের রাতে শহর কলকাতায় ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা, মোতায়েন থাকবেন ৫,০০০ পুলিশ কর্মী। শহর জুড়ে নিরাপত্তা ব্যবস্থা তদারকি করবেন ৮ জন জয়েন্ট সিপি সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা। থাকবে কুইক রেসপন্স টিম, মহিলা পুলিশ বাহিনী। বিকেল থেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তায় শুরু হবে নাকা চেকিং। সম্পত্তি নিয়ে বিবাদ, পার্ক স্ট্রিটের এজিসি রোডে দাদাকে খুনের অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। গতকাল ভাই ধীরজ জয়সওয়ালের মার খেয়ে পড়ে যান দাদা নীরজ। এনআরএস হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অনিচ্ছাকৃত খুনের অভিযোগে ভাই ধীরজ জয়সওয়ালকে গ্রেফতার করা হয়েছে। মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খেয়ে হাসপাতালে ভর্তি তামান্নার মা সাবিনা ইয়াসমিন। গত ২৩শে জুন নদিয়ার কালীগঞ্জে তৃণমূলের বিজয় মিছিল থেকে ছোড়া বোমায় মৃত্যু হয় তামান্নার। ৬ মাস কেটে গেলেও অভিযুক্ত গ্রেফতার হয়নি। মানসিক চাপেই মাত্রাতিরিক্ত ঘুমের ওষুধ খেয়েছেন তামান্নার মা, দাবি পরিবারের। অবস্থা আপাতত স্থিতিশীল।
মায়ের উপর অ্যাটাক করবে যে একটা ভয়, তার ভিতরে সবসময় তাকে ছুটি নিয়ে বেড়ায়। এই আত্মভয়ে একটা টেনশনের ভেতরে থাকে। ডাক্তার দিয়েছে ঘুমের ডিস্টার্বের জন্য একটা ঘুমের ওষুধ খাই। এবার সেখানে কাল চাপে পড়ি, টেনশনে পড়ি, ঘুমের ওষুধটা বেশি পরিমাণে খেয়ে ফেলেছি, ওই জন্য একটু শরীরটা অসুস্থ।
খালেদা জিয়ার শেষকৃত্যে যোগ দিতে জনস্রোত ঢাকায়। সংসদ ভবনের সামনে বেগম খালেদার কফিন রাখা হয়েছে। অন্ত্যেষ্টিতে যোগ দিতে ঢাকায় পৌঁছেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সহ একাধিক দেশের প্রতিনিধিরা। খালেদাকে সমাধিস্থ করা হবে মানিক মিয়া অ্যাভিনিউয়ের স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে। কাটমানির অভিযোগে শোরগোল পূর্ব বর্ধমানে। সড়ক তৈরির কাজ শেষ হলেও যন্ত্রপাতি আটকে রেখেছেন দুই বাহুবলী শাসক নেতা। ১ লক্ষ টাকা কাটমানি দাবি করা হয়েছে, দাবি ঠিকাদার শেখ সুখচাঁদের। খবর এ পর্যন্তই, পরের আকাশবার্তা সন্ধ্যে ৬টায়। নমস্কার।